মা, আজ তোমার কথা খুব মনে পড়ছে। আজ প্রায় দু বছর হয়ে গেল না তোমাকে দেখেছি না বাবাকে। কিন্তু কোনো ব্যাপার না, আগে ভারত মায়ের সেবা করে নি, তারপর তোমাদের সাথে দেখা করতে যাবো।
আরে শুভ তোমার বসে কি করছে? মা, মা, বাবা, আজ তোমাদের কথা খুব মনে পড়ছে। আজ ওই তোমরা বেঁচে থাকতে তোমার সাথে দেখা করতে যেতাম।
আকাশ ভাই, আকাশ ভাই, আমার ছুটিটা মঞ্জুর হয়ে গেছে।
বাহ, এটা তো খুব খুশির খবর।
হ্যাঁ, এবার আমি বাড়িতে গিয়ে মা বাবার সাথে দেখা করতে পারবো।
ਤੂੰ ਸਭ ਜਾਣਦਾ ਏ, ਮੈਂ ਛੱਡ ਨਹੀਂ ਸਕਦੀ ਤੈਨੂੰ, ਤੇਰੀ ਯਾਦ ਨੇ ਉਂਗਲਾਂ।
আকাশ ভাই, এটা তুই কি করলি?
ভাই, তুই তোর মার সাথে দেখা করতে যাচ্ছিলি, আমার তো মাই নেই।
তোর কিচ্ছু হবে না।
না ভাই, তুই গিয়ে তোর মার সাথে দেখা কর, আমি উপরে গিয়ে মার সাথে দেখা করে নেব। জয় হিন্দ।
আকাশ ভাই।